আজকে আমরা একটা নতুন অধ্যায় শিখব, উৎপাদকে বিশ্লেষণ। আমরা অন্যান্য ভিডিও করার সময় কিন্তু বলেছিলাম দেখো যে যে কোনো হচ্ছে অঙ্ক করতে গেলে উৎপাদক বিশ্লেষণ, সমাধান, মিডল টার্ম, মিডল টার্ম কিন্তু একটা উৎপাদক বিশ্লেষণ, তার নিয়মটা একটু আলাদা। উৎপাদক বিশ্লেষণ অবশ্যই জানতে হবে, নাহলে অন্যান্য অঙ্কের ক্ষেত্রে আমাদের অসুবিধা হয়ে যাবে। তাহলে উৎপাদক বিশ্লেষণ আমরা কিভাবে করতে পারি? উৎপাদক বিশ্লেষণের কিন্তু প্রায় সমস্ত উৎপাদক বিশ্লেষণের থিওরিটা কিন্তু প্রথম অবস্থায় একই কাজ করবে, তারপর থেকে আলাদা হয়ে যাবে, কোনোটা ফর্মুলায় যাবে, কোনোটা মিডল মিডল টার্ম হিসেবে যাবে। তাহলে অঙ্ক যখন আমরা করব উৎপাদক বিশ্লেষণ, সর্বপ্রথম কাজ হলো অঙ্কটা টোকার পর আগে লক্ষ্য করব আগে অঙ্কটায় কমন আছে কিনা। সর্বপ্রথম যে কোনো উৎপাদক বিশ্লেষণ করার সময় আগে দেখব কমন আছে কিনা, তারপর অন্য কাজ। সর্বপ্রথম কাজ হলো কমন দেখব। লক্ষ্য করো এখানটায় M to the power four আর এখানে আছে কি M, M to the power four মানে কি লেখা যায় M into M into M into M, চারটি এমকে গুণ করে কিন্তু M to the power four minus M. এটাকে যদি ভেঙে লিখি তাহলে এইটা দাঁড়ায়, তাই না? দেখা যাচ্ছে না, হ্যাঁ এই তো চারটে এম। এবার কমন, কমন নেওয়ার সময় কি বলেছিলাম, কমন আমরা তখনই নিতে পারবো যখন সবার মধ্যেও সমানভাবে কোনো কিছু নিতে হবে। কমন হচ্ছে সবার, যদি হচ্ছে সংখ্যার ক্ষেত্রে কমন নেই, সবাইকে একই সংখ্যা দিয়ে ভাগ করা যদি যেত যায় তাহলে সেটা কমন যায়। তাহলে চলের ক্ষেত্রে কমনটা কীভাবে নেব? চল সবার আগে যে সমস্ত হচ্ছে, এখানে দেখো কটা পার্ট আছে, দুটো, এই দুটো পার্টের মধ্যে দেখতে হবে সবার মধ্যে সমান সংখ্যক আমি চল কমন, সমান সংখ্যক, এখানে চারটে আছে, এখানে একটা আছে, যদি সমান নিতে যাই সবার মধ্যে থেকে এ চারটে দিতে হবে, কিন্তু এ তো দিতে পারবে না চারটে, এ তো একটার বেশি দিতেই পারবে না। তাহলে আমরা কতটা চল কমন নিতে পারি? একটা চল, এর কাছে একটা নিলে এর চারটে জায়গায় কিন্তু আমাকে একটা দিতেই পারে, তাহলে চল আমরা কটা কমন নিতে পারি? এখানে একটা কমন নেব, তাহলে সমান, তাহলে কমন নিলাম কত? একটা এম কমন নিলাম, ব্যাকেট, এমের মাথায় চারটে ছিল, একটা দেখো নিয়ে নিয়েছি, পড়ে আছে কত? তিনটে, তাহলে এমের মাথায় কটা পড়ে আছে? তিনটে, কিছু মাইনাস মাইনাস, এম ছিল এম নিয়ে নিলাম, পড়ে আছে কত? এক। প্রতিটা উৎপাদক বিশ্লেষণ আগে আমরা কমন খুঁজব, সর্বপ্রথম কাজ। কমন যেতেও পারে না যেতেও পারে, এই অঙ্কটা কমন গেল যে অন্যান্য অঙ্কের ক্ষেত্রে কমন যাবে এটা কিন্তু ব্যাপার না, কমনটা আগে খুঁজবো, যদি কমন যায় আমরা কমন নিব, যদি কমন না যায় তারপরে দেখবো যে কোন নিয়মে করতে হবে, কোনো ফর্মুলা থাকলে ফর্মুলায় করে দেবো। এটা কমন গেল, আমি কমন নিয়ে নিলাম। এবার লক্ষ্য করতে হবে যে দেখো কমন নেওয়ার পর এবার দেখতে হবে যে দেখো অঙ্কটা কোনো ফর্মুলায় আছে কিনা। দেখো অঙ্কটা ফর্মুলায় আছে, অঙ্কটা আছে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলায় আছে। এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা আছে কি? A minus B A square plus A B plus B square, এই ফর্মুলাতে অঙ্কটা আমার আছে।
দেখো এখানটায় ফর্মুলাটা হলো A cube minus B cube. এখানে দেখো এম এর মাথায় তো কিউব আছে, এটা তো আমি বুঝতে পারছি এ আছে, কিন্তু একের মাথাতে তো কিউব নাই। এটাকে বি করতে গেলে বি করতে গেলে একের মাথাতে কিন্তু কিউব রাখতে হবে। এবার মনে রাখতে হবে কোনো সংখ্যা বা চলের মাথায় আমি কিউব দিচ্ছি বা স্কোয়ার দিচ্ছি বা ফোর লিখছি বা ফাইভ লিখছি, যাই লিখি না কেন, পূর্বের যেটা মান থাকবে, পূর্বের মান আছে এক, এটা তাই না? দেখো পূর্বের মান, এর মাথায় যদি আমি কিউব দিই, পূর্বের মান আর কিউব দেওয়ার পরে যে মানটা সেটা কিন্তু সমান, একই রাখতে হবে, নাহলে কিন্তু আমরা কিউব দিতে পারবো না। একের মাথায় কিউব মানে এক, তিনটে এক গণিত এক গণিত এক, তিনটে এককে গুণ করলে এক হয়। একের মানে যায় একের মাথায় কিউব মানে কি তাই দাঁড়াচ্ছে, তাই না? একই দাঁড়াচ্ছে। একইভাবে তুমি দেখো লক্ষ্য করো, দেখো দুইয়ের মাথায় কিউব দিলাম, দুইয়ের মাথায় কিউব মানে দুই গণিত দুই গণিত দুই মানে কত লিখতে পারে আট। তাহলে দুইয়ের মাথায় কিউব যা, আটের মানও তো তাই, একই দাঁড়াচ্ছে। এটা সমান এটা কেন দাঁড়াচ্ছে? আট মানেও কিন্তু এটা দেখো দুইয়ের মাথায় কিউব মানে কি তিনটে দুইকে গুণ করে আট দাঁড়াচ্ছে, আর আটকে যদি ভেঙে করি তাহলে কি তিনটে দুই চলে আসছে আমার। তাহলে এটা আমি লিখতে পারি, তাহলে একের মাথায় কিউব আমি দিতেই পারি। তাহলে এইটাকে এ করতে গেলে আমরা পুরো ভেঙে করবো অঙ্কগুলো। এ এ কিউব মানে কি শুধু এম আছে, তাহলে এমটা ব্র্যাকেটে রেখে দেখায় যে এইটা এ, কিছু না মাইনাস বি কোনটা এখানটায় ওয়ান, কি আছে কিউব কিউব। দেখো এ আর বি আমি পেয়ে গেলাম, A cube minus B cube, দেখো A cube minus B cube আমি পেয়ে গেলাম। এবার আমাকে দেখতে হবে ফর্মুলাটা কী আছে। ফর্মুলাটা হচ্ছে A minus B, A square plus A B plus B square. এখানে দেখো এর ঘরে এম আছে, এটা এ, দেখো ভাবো এটা কি বি। পরীক্ষার খাতায় আবার তোমরা এ বি এরমভাবে লিখে দিও দিয়েছো না, তোমাদের বোঝানোর জন্য জাস্ট এটা আমাকে দেখাতে হচ্ছে। দেখো এ এর ঘরে এম আছে, বি এর ঘরে কত ওয়ান আছে। ফর্মুলাটা দেখো এ মাইনাস বি, এম বাইরে ছিল রেখে দাও। ফর্মুলাটা দেখো এ মাইনাস বি, এ এর ঘরে কি আছে এম আছে এখন, তাহলে এমটা হলো এ, এখন এমটা এ, তাহলে কি আছে এ মাইনাস বি, এ মানে কি লিখতে পারি A minus minus B, B এর ঘরে কি আছে এক, ক্লোজ আছে ক্লোজ দিয়ে দিলাম। এ স্কোয়ার, এ আছে কোথায়, এর ঘরে কি আছে এম, এ স্কোয়ার, পুরো ব্র্যাকেট এ স্কোয়ার দিতে, এটা ব্র্যাকেটটা রেখে দিই তাহলে কিছু না plus A B, A B মানে কি A into B, A into B, A কোথায় এম, ইন্টু বি, বি কত, বি এর ঘরে কি আছে দেখো এক, দেখো যা আছে কি চিহ্ন প্লাস, কি আছে বি স্কোয়ার, বি আছে কত এক, তাহলে কি লিখতে পারি এক, তার মাথায় কি স্কোয়ার আছে স্কোয়ার। দেখো যা এখানে আছে তাই লিখেছি আমি, এর বাইরে কিন্তু আমি কিছু লিখিনি। এবার দেখতে হবে যে যেগুলো ব্র্যাকেট আছে, যেগুলো গুণ হিসেবে আছে সেগুলো তুলে দেবো, তাহলে কিন্তু আমার অঙ্কটা হয়ে যাবে। তাহলে এখানে দেখো যা আছে তাই, এম এর মাথায় দেখো এম এর মাথায় স্কোয়ার মানে কি, এটা যদি এম এর মাথায় স্কোয়ার, যদি ব্র্যাকেট তুলে এম এর মাথায় স্কোয়ারে দাঁড়াবে, এম এর মাথায় স্কোয়ার প্লাস প্লাস, দেখো এম এর সাথে ওয়ান কি আছে গুণ হিসেবে আছে, একের সাথে কোনো চল বা সংখ্যা গুণ করলে সেটাই সেই চল বা সেই সংখ্যাটাই হয়। তাহলে এক্ষেত্রে কী হবে, এম এর সাথে এক গুণ করলে কী হবে এমই হবে, কি জন্য প্লাস, একের মাথায় স্কোয়ার, একের মাথায় স্কোয়ার মানে এক ইন্টু এক, একের সাথে এক গুণ করলে এটা যদি ব্র্যাকেট তুলে দিই, ব্র্যাকেটের বাইরে লিখলে হবে এক ইন্টু এক গুণিত এক, একের সাথে এক গুণ করলে কত হয় এক হয়, তাহলে একের মাথায় স্কোয়ার সমান কত লিখতে পারি এক লিখতে পারি। কত ছোট আর কত সহজ অঙ্কগুলো। অঙ্ক টুকার পর আমরা যদি কমনটা নেয়ার নিয়ে নিয়ে নেব, কমনটা নেওয়ার পর যদি ধরতে পারি যেটা এই ফর্মুলা হবে, তাহলে কিন্তু অঙ্কগুলো আমরা খুব সহজেই নামিয়ে নিতে পারছি। দেখো ঠিক একইভাবে আর একটা লক্ষ্য করো তুমি অঙ্ক উৎপাদক বিশ্লেষণ, একশো বিরানব্বই এ টু বার কিউব প্লাস তিন। সর্বপ্রথম কি বলেছিলাম কমন যাচ্ছে কিনা আগে দেখবো, তারপরে আমি কোনো ফর্মুলায় যাচ্ছে কি যাচ্ছে না সেটা পরে দেখছি। এখানে দেখো চল আছে কিন্তু এখানে চল নেই, তার মানে চল যেহেতু দু জায়গাতে নেই, এখানে দুটো পার্ট আছে দু জায়গাতে চল নেই, তাহলে চল তো কমন যে আসার কোনো কথাই না, তাহলে চলটাকে আমার কমন তো যাবেই না। তাহলে চল বাদে কি পড়ে আছে সংখ্যা আছে, এখানে তিন পড়ে আছে আর এখানে একশো বিরানব্বই পড়ে আছে। এখন ভালো করে লক্ষ্য করে তিনটা হলো মৌলিক সংখ্যা, যদি কোনো জায়গায় মৌলিক সংখ্যা চলে আসে কমনের সময় সেক্ষেত্রে কমন নেওয়াটা খুবই সহজ। মৌলিক সংখ্যা মানে কি তিনকে তিন ছাড়া তোর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবেই না। তবে এখানে তিন বাদে অন্য কিছুই সংখ্যা, এখানে যদি চার থাকতো এখানে কিন্তু আমি ভাবতাম চার মানে এটাকে দুই দিয়ে দুই দিয়েও ভাগ করে, যেখানে দুইও কমন নিতে পারতাম চারও কমন নিতে পারতাম, তাহলে পাশের সেটা কতটা কমন নেবো সেটা কি পাশের সংখ্যার উপরে নির্ভর করতো। কিন্তু এখানে দেখো তিনকে তিন বাদে অন্য কিছু তো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, মানে তিনটা কমন যাবে। এবার তিনটা কি সত্যি কমন নিতে পারবো কি পারবো না তার জন্য কিন্তু এরপরে নির্ভর করছে, তার মানে এটাকে তিন কমন মানে এটা তিন দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা সেটা লক্ষ্য করবো। যদি চলে যায় ভাগ করা তাহলে কি তিনটা আমার কমন নিতে পারবো। তাহলে তিন যেহেতু তিন দ্বারা বিভাজ্যতার নিয়মকে যে সংখ্যাগুলোকে ভাগ করবো তাদের যোগফল যদি তিন দ্বারা ভাগ করা যায় তাহলে সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে নয় আর তিনে এই সরি নয় আর একে কোথায় দশ, দশ আর দুই কত বারো, যোগফল বের হলো বারো। দেখো বারোকে আমরা তিন দিয়ে ভাগ করা করতে পারি, তিন চারে বারো, তার মানে কি আমরা তিন দিয়ে একশো বিরানব্বইকে ভাগ করা যাচ্ছে। তিন দিয়ে যেহেতু একশো বিরানব্বইকে ভাগ করা যাচ্ছে তাহলে কি দুটোর মধ্যে থেকে আমরা তিন কমন নিতে পারি, তিন কমন নিয়ে নিলাম, একই নিয়ম। তাহলে একশো বিরানব্বইকে তিন দিয়ে ভাগ করো, তাহলে কত দূর যাবে? তিন ছয় আঠেরো, উনিশের মধ্যে আঠেরো বাদ দিলে এক, বারো, তিন চার বারো, এ কিউব ছিল এ কিউব পড়ে থাকলো, প্লাস তিনকে তিন দিয়ে ভাগ করলে কত? এক। এবার লক্ষ্য করো এটা কোনো ফর্মুলায় যাচ্ছে না কোনো নিয়মে যাবে, এটা দেখো ফর্মুলায় যাবে, এটা এই ফর্মুলায় যাবে, A cube plus B cube. A cube plus B কিউবের formula A plus B A square minus A B plus B square. এটা হলো তার এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা। তার মানে কি এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা লাগলে কী হবে? একটা এ লাগবে আর একটা কি লাগবে? বি, এবং তাদের মাথায় হচ্ছে কিউব লাগবে। এখানে লক্ষ্য করো এই মানেটা, এই জিনিসটা আমাদের আগে জানতে হবে। এখানে আছে চৌষট্টি a to the power cube, এর মানেটা জানতে হবে। দেখো এখানে চৌষট্টি a to the power cube, এই কথার অর্থ হলো এখানে দেখো চৌষ এই কিউবটা কিন্তু শুধুমাত্র এর মাথাতে আছে, চৌষট্টি এর মাথাতে কিন্তু নাই। তাহলে এইটাকেও আমাকে এই পুরোটা সমান আমাকে এ করতে হবে। এ করা মানে কি তার মাথাতে আমাকে কিউব দিতে হবে। আমি যদি এখানে চৌষট্টি এ দিয়ে কিউব দিয়ে দিই, এর মানে কি হবে? চৌষট্টির মাথাতে কিউব হচ্ছে, এর মাথাতে কিউব হবে। এটা কি কারেক্ট হবে? আমি কি বলেছিলাম যে কিউব বা স্কোয়ার বা যাই দিই না কেন, পাওয়ার আমরা যাই দিই না কেন, পাওয়ারের আগের মান আর এবং পাওয়ার দেওয়ার পর যেটা পাবো তার মানটা কিন্তু একই রাখতে হবে। দেখো এখানে আছে চৌষট্টি এ টু the power cube, এর মানে দেখো এটা এটা এ চৌষট্টি এ তার ব্র্যাকেট দিয়ে কিউব দিচ্ছে, এর মানে কি চৌষট্টির মাথাতেও কিউব আছে, এর মাথাতে কিউব, এর মাথায় কিউব মানে এটা তো বুঝে গেল, কিন্তু চৌষট্টির মাথায় কিউব মানে তিনটে চৌষট্টি হচ্ছে, তাই না? চৌষট্টি গণিত চৌষট্টি গণিত চৌষট্টি, চৌষট্টি চৌষট্টি চৌষট্টি, তিনটে চৌষট্টিতে গুণ করি তাহলে কি চৌষট্টি দাঁড়াচ্ছে? মানটা দাঁড়াচ্ছে না তো। তাহলে কতর মাথায় কিউব দিলে চৌষট্টির সমান হবে? যারা অনেক বড়, এই কিছু কিছু আছে যেগুলো তো আমরা মুখে মুখে করে নিতে পারি, কিন্তু অনেক বড় হয়ে গেলে কতর মাথায় কিউব দেবো তখন তো আমরা ধরতে পারবো না। এরকম যখন হবে তখন যে সংখ্যার মাথায় কিউব দেওয়া বা স্কোয়ার দেওয়া বা ফোর লিখবো, এরকম যখন চলে আসবে সেই সংখ্যাগুলোকে আগে মৌলিক সংখ্যা উৎপাদকে ভেঙে নিব। দেখো চৌষট্টিকে যদি মৌলিক উৎপাদকে ভাঙি, দুই দিয়ে বত্রিশ দুয়ে চৌষট্টি, দুই দিয়ে ষোলো দিয়ে বত্রিশ, দুই দিয়ে আট দুয়ে ষোলো, চার দুয়ে আট, দুই দুয়ে চার। কিউব যখন দেব, এখানে দেখো কিউব মানে তিন, কিউব দেওয়া মানে জোড়া মেলাবো তিনটে সমান একটা লিখবো, তাহলে দুটো তিনটে তিন মানে একটা তিন লিখতে পারি, তিনটে তিন মানে কি একটা গণিত দু দুগুণ চার। দেখো চারের মাথায় কিউব দাও, চারের মাথায় কিউব আর চৌষট্টির মানে কিন্তু এক দাঁড়ায়। যে চারের মাথায় কিউব মানে কি চার গণিত চার গণিত চার, চার চার ষোলো, চার ষোলো কি চৌষট্টি, তার মানে এর সরি চারের মাথায় কিউব সমান কি চৌষট্টি লেখা যায়।
তাহলে কি এই চৌষট্টি এ কিউবটাকে আমি যদি এ করতে চাই, দেখো থ্রি ছিল পরে এ করতে চাই, তাহলে ফোর এ দিয়ে পুরোটা রেখে ব্র্যাকেটের কি দিয়ে দিলাম, কিউব দিয়ে দিলাম। চৌষট্টি এ লিখে পুরোটা ব্র্যাকেট। দেখো এই এটার মানে আর এটার মান কিন্তু একই থাকছে। এটার মানে কি চারের মাথাতে কিউব আছে, এর মাথায় কিউব আছে, চারের মাথায় কিউব মানে চার ইন্টু চার ইন্টু চার, তিনটে চারে গুণ করলে চৌষট্টি হয়। এর মাথায় কিউব কি চিহ্ন প্লাস বি, বি এর মাথায় কি আছে কিউব, তাহলে বি এর মাথায় কিউব দিতে হলে এককে আমি কি বলেছিলাম এক লিখে তার মাথায় কিউব বা স্কোয়ার যাই দেওয়া না কেন তার মানের কোনো পরিবর্তন হয় না। দেখো একের মাথায় কিউব মানে একই হয়, দেখো একের মাথায় কিউব মানে কি এক গণিত এক গণিত এক, এককে এক, তিনটে একে গুণ করলে এক হয়। দেখো কিউব দেওয়ার আগের যা মান, কিউব দেওয়ার পর মানটা কি সমান থাকছে। দেখো এবার আমার এ আর বি পেয়ে গেলাম অঙ্কটায়, এবার পেয়ে গেলাম। এবার দেখো অঙ্কটা এই ফর্মুলাতে করতে হবে। দেখো এ কিউব, এখানে এ হচ্ছে শুধুমাত্র এইটা এ না কিংবা এইটাই না, এই পুরোটাই হলো এ, পুরো কি ফোর এটাই। দেখো পুরো ব্যাকের দিয়ে কিউব দিয়েছি মানে ফোর এটা এ আর বি এখানটায় কিন্তু এক। ফর্মুলা কি এ প্লাস বি, থ্রি ছিল থ্রি রেখে দিলাম। ফর্মুলা কি এ, এ মানে কি এখানে ফোর এ, কি চিহ্ন প্লাস, কি আছে বি, বি মানে কত এক, এক লিখলাম, ক্লোজ আছে close, A square, A, A মানে কি ফোর এ। আমরা কিন্তু এ স্কোয়ার জায়গায় কেউ ফোর এ লিখে এইখানে স্কোয়ার দিতে পারবে না, কিংবা ফোর চারের মাথায় স্কোয়ার দিলাম, এ এর মাথায় স্কোয়ার দিলাম, আবার চার এ তার মাথায়, এই তিনটের মানে কিন্তু আলাদা। এখানে জানতে হবে এ মানে ফোর এ, পুরোটাই হলো এ, এ মানে ফোর এ পুরোটাই হলো এ। এখানে মাথায় যদি চার লিখে এর মাথায় স্কোয়ার দিই, শুধুমাত্র এর মাথায় স্কোয়ারটা পড়ছে, চারের মাথায় স্কোয়ারটা পড়ছে না, মানে শুধুমাত্র এ হিসেবে এটাকে ধরছি। তাহলে এখানে চারের মাথায় স্কোয়ার দিয়ে মানে শুধু চারটাকে এ হিসেবে ধরছি, তাকে এটা ব্র্যাকেটের বাইরে চলে যাচ্ছে। কিন্তু ফোর এ পুরো ব্র্যাকেটটাতে যদি স্কোয়ার দিই তাহলে কি চারের মাথাতে স্কোয়ার পড়ছে, এর মাথাতে স্কোয়ার পড়ছে। তাহলে যেহেতু ফোর এ পুরোটাই এ, তাহলে কি এ এর মাথায় স্কোয়ার আছে, তাহলে কি পুরোটার মাথাতে স্কোয়ার দিতে হবে, তাহলে ফোর এ তার whole square minus four into A, এই এখানে আছে দেখো মানে এ বি, এ মানে কি ফোর এ, ফোর এ কি আছে বি, তাহলে কি ইন্টু বি মানে কি আছে ওয়ান, কি জন্য প্লাস বি স্কোয়ার, এখানে বি কত এক, তো স্কোয়ার আছে স্কোয়ার হয়ে গেল। এবার কি দেখো কি বলেছিলাম, হয়ে গেলে ব্র্যাকেটটা তুলে দেবো, যার সাথে গুণ থাকলে গুণ করবো, স্কোয়ার থাকলে স্কোয়ারটা তুলে দেবো, তাহলে অঙ্কটা যাবে। তিনটা লিখে দিলাম, যা আছে তাই লেখো।
plus one. এইখানে লক্ষ্য করো এর মানে কি ফোর এ তার পুরোটার স্কোয়ার আছে। এটা বাইরে যদি বেরোয়, এটা বাইরে বেরোনো মানে চারের মাথাতে স্কোয়ার আছে, এ এর মাথাতে স্কোয়ার আছে। তাহলে চারের মাথায় স্কোয়ার, এর মাথায় স্কোয়ার আছে, দুটোর মাথায় বাইরে দেখো ব্র্যাকেট দিয়ে যখন কোনো সংখ্যা, অনেকগুলো সংখ্যাকে একটা ব্র্যাকেটের মধ্যে রেখে স্কোয়ার বা কিউব দিব, তার মানে কি সমস্ত সংখ্যা কিন্তু আলাদা আলাদাভাবে স্কোয়ার বা কিউব সবারই মাথাতে থাকবে। এক্ষেত্রেও তাই, এখানে দেখো ফোর এ পুরো ব্র্যাকেটে রেখে স্কোয়ার দিচ্ছি, এর মানে কি চারের মাথাতে স্কোয়ার আছে, এর মাথায় স্কোয়ার আছে। চারের মাথায় স্কোয়ার মানে দুটো চার হয়, চারের মাথায় স্কোয়ার মানে চার ইন্টু চার, চার চার কত হয় ষোলো, তাহলে চারের মাথায় স্কোয়ার মানে কত হয় চার চারে ষোলো। দেখো এটাকে দুবারে ভাঙছি, চারের মাথায় স্কোয়ারটা ভেঙে গেল, আবার কি এর মাথাতে স্কোয়ার আছে, কোনো চলের মাথায় স্কোয়ার কিউব যাই থাকুক না কেন সেটা সেই হিসেবে বসে যায়, বসে গেল। এখানে যদি আমি লিখতাম ফোর এ তার মাথায় কিউব, তার মানে কি এটা মানে চারের মাথায় কিউব হতো, এর মাথাতে কিউব হতো, চারের মাথায় কিউব মানে চৌষট্টি, এর মাথায় কিউবটা কি কিউব হিসেবে থেকে যেত। একইভাবে চারের মাথায় স্কোয়ার মানে চার চার ষোলো, এর মাথায় স্কোয়ার স্কোয়ার, কিছু না minus four a into one, তাহলে ফোর এর সাথে ওয়ান গুণ, তাহলে কত হবে একের সাথে যাই গুণ করি না কেন সেটাই হবে ফোর এ, কিছু না প্লাস একের মাথায় স্কোয়ার, একের মাথায় স্কোয়ার মানে কি একের মাথায় স্কোয়ার মানে কি এক গুণিত এক, একের সাথে এক গুণ করলে কত এক হয়, একের মাথায় স্কোয়ার এক। দেখো উৎপাদক বিশ্লেষণ আমরা কত সহজে করতে পারি। উৎপাদক বিশ্লেষণ, প্রতিটা উৎপাদক বিশ্লেষণ শুরুটা কিন্তু একই। প্রথমে লক্ষ্য করব কমন, কমন আসছে কিনা আগে সেটা লক্ষ্য করব। দেখো দুটোতেই কমন ছিল, এখানে সংখ্যাতে এর আগের অঙ্কটা যেটা চল কমন ছিল, এখানে সংখ্যা কমন আছে, কমনটা নিয়ে নিলাম। কমনটা নেওয়ার পর দেখতে হবে কোনো ফর্মুলা আছে কিনা, যদি যে ফর্মুলা থাকে সেই ফর্মুলাতে ভেঙে দিলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে উৎপাদক বিশ্লেষণ কিন্তু আমাদের জ্ঞান কিন্তু প্রতিটা অঙ্ক করার ক্ষেত্রে কিন্তু উৎপাদক বিশ্লেষণ অবশ্যই লাগবে। তুমি লসাগু করো, গসাগু করো, একটু উঁচুগুলো আসে কি দেখবো ওখানটা প্রতিটা জায়গায় উৎপাদক বিশ্লেষণ হয় ফর্মুলায় দেওয়া আছে না মিডল টার্ম হিসেবে দেওয়া আছে, যে কোনোভাবে সেটা হচ্ছে, কিংবা কমন হিসেবে দেওয়া আছে। দেখলো কমন নিলাম আর কিছু করা যাচ্ছে না, তার ওখানে শেষ হয়ে যাচ্ছে অঙ্কটা। বিভিন্নভাবে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারি। আমরা উৎপাদক বিশ্লেষণের উপরে আমরা বেশ কয়েকটা ভিডিও করব এবং উৎপাদক বিশ্লেষণের যত ধরনের হয় সেই সব ধরন সম্পর্কে আলোচনা করব। তোমরা সঙ্গে থেকো, সমস্ত উত্তরগুলো তোমরা এই ভিডিও থেকেই পেয়ে যাবে। আজ এই পর্যন্ত।